ইব্রাহিম নবীর সাথে কে আছেন? নমরুদ নামের বেঈমান ইব্রাহিম নবীকে যখন আগুনের মধ্যে ফেললো, কেউ তার সাথে নাই, তার আপন বাবা আজার ইব্রাহিম নবীর বিরুদ্ধে চলে গেল। বাবা ইব্রাহিম নবীর যখন আগুনের মধ্যে ফেলবেন, জিব্রাইল নবীর কাছে গিয়া কয়, যদি সহযোগিতার প্রয়োজন হয় বলেন, আমি আপনার পাশে আছি। পয়গম্বর ইব্রাহিম বলেন, আমার আল্লাহ কি অন্ধ? আল্লাহ কি দেখেন না? আমার আল্লাহই আমার জন্য যথেষ্ট। আগুনের মধ্যে ফেলছে, ইব্রাহিম নবী বইয়া রইছে, পুরা আগুনের অবস্থাটা ফুলের বাগান হয়ে গেছে। কে করছেন? আল্লাহ থাকলে আর কোনো ভয় আছে? কোনো ভয় নাই। ইউনুস আলাইহিস সালামের সাথে কে আছেন? মাছের পেটে গিয়া ওই ইউনুস নবী আরামে আরামে বিশ্রাম করতেছে। ভাইরা আমার, যারা ধৈর্য ধারণ করবে তাদের এক নাম্বার পুরস্কার, জমিনের মধ্যে মরার আগে আল্লাহ তার সাথী হয়ে থাকবেন। আর মরণের পরে পুরস্কার, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্য ধারণকারী যারা হবে, আল্লাহ ঘোষণা দিয়া বলেন কোরআনে, তোমাদের জান্নাতে ঢুকতে কোনো হিসাব নেওয়া হবে না। আল্লাহর কাছে সাহায্যের জন্য কয় জিনিস লাগবে? এক নম্বরে কি? ধৈর্য। বলেন এক নম্বরে কি? ধৈর্য। আসেনি ধৈর্য? কই? মোনাজাতটা দিতে শুরু করলেই নাই, জুতা লয়ে আস্তে আস্তে বের হয়ে যায়, সালাম নাই, কালাম নাই, ধৈর্য নাই। দুই ঘন্টা বৈশা বয়ান শুনলো, পাঁচ মিনিট বয়া মোনাজাতটা দিবে, আর ধৈর্য হয় না অনেকেরই। আছে না নাই? দেখবেন মোনাজাতটা শুরু হলে ওইটা অনেকে চলে যায়, ধৈর্য নাই। দুই ঘন্টা বসলো, বয়ান শুনলো, পাঁচ মিনিট বসে দোয়াটা করবে, কপালে নাই। জুমার দিন মসজিদে যায়, সবার শেষে গিয়া ঢুকে, ইমাম খতিব সাহেব সালামটা ফিরাইলেই দৌড়। ঠিক নেই? জুমার নামাজের পরে আরো চার রাকাত সুন্নাত আছে না নাই? পড়া লাগবে কি লাগবে না? জুমার নামাজের আগের সুন্নত নিয়ে আলেমরা বিতর্ক করেছে, কিন্তু ইমাম খতিব সাহেবের সালামের পরের চার রাকাত সুন্নত নিয়ে তো কোনো বিতর্ক নাই, পড়তেই হবে। কিন্তু যারা সুন্নত না পড়িয়া মসজিদ থেকে বের হয়ে যায়, মনে হয় একটা ঘূর্ণিঝড় শুরু হইছে, কার আগে কে যাবে, একটা ধৈর্যের প্রতিযোগিতা চলে, কার আগে কে যাবে। যারা জুমার নামাজের সালামের পরে সুন্নত চার রাকাত না পড়িয়া বের হয়ে যায়, এদের মনে রাখতে হবে এরা কিছু সওয়াব আর কিছু কিছু সওয়াব আর কিছু গুনাহ। মুসাফিরের জন্য মাসআলা আলাদা। ধৈর্যের পরের গুণের নাম হলো নামাজ। নামাজ কয় ওয়াক্ত?
লাগবে নি? কথা বলে। قال النبي صلى الله عليه وآله وسلم بين العبد وبين الكفر ترك الصلاة। পয়গম্বর বলেন, মুমিন আর বেঈমানের মধ্যে ব্যবধান হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। নামাজ লাগবে নি? এরে নবীর আশেক, কিয়ামতের দিন হিসাব হবে সর্বপ্রথম কিসের? আরো জোরে বলেন। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। পয়গম্বর বলেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজের। মুমিন আর বেঈমানের মধ্যে ব্যবধান হলো নামাজ। আমার নবী কষ্ট করে নামাজের জামাত ছাড়েন নাই। মুফতিয়ানে কেরাম বলেন, আল জামাতু সুন্নাতুন মুআক্কাদাতুন লা ইয়াতরুকুহা ইল্লাল মুনাফিকুন। মুফতিয়ানে কেরামেরা বলেন, জামাতে নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা, মুনাফিক ছাড়া জামাত ছাড়তে পারে না। জুমার নামাজে মুসল্লি কম না বেশি? কি এরা সব ইন্ডিয়ার থেকে আসে, এরা ফজরে ছিল না, মসজিদে আসলো না কেন? আবার জুমার নামাজের পরে আসরে মসজিদ খালি নাই। আবার জুমার দিন অনুষ্ঠান, সালাম ফিরাইয়া মোনাজাতটা দিয়ে সিনেমা হলে গেছে, গেছেনি? বলে কেমন সিনেমা হল? কয় বিবাহের অনুষ্ঠান, মিনি মিনি সিনেমা হল।